সেভ করতে গিয়ে আমরা আরও অনেকেই 10 থেকে 12 জনের মতো আহত হই।
আমাদের উপর হামলাটা হচ্ছে 1টা 20 মিনিটের দিকে শুরু হয়েছে। আমরা র্যালি পরবর্তীতে টিএসসিতে অবস্থান করি।
ছাত্রলীগের সহসভাপতি, তার নেতৃত্বে 11 জন নেতাকর্মীর ওপর হামলা করেন।
হামলার প্রতিবাদে তো আগামীকাল বিক্ষোভ কর্মসূচি।
আজকে যখন আমাদের গণতান্ত্রিক ছাত্র শক্তির আত্মপ্রকাশ সম্পন্ন হয়, প্রোগ্রাম শেষ করে আমরা টিএসসি থেকে বের হয়ে এদিকে আসছিলাম। ওই সময় আমরা আমাদের আহ্বায়ক সহ আমরা তিনজন ছিলাম। হঠাৎ করেই ছাত্রলীগের 7-8 জন এসে আমাদের উপর আতর্কিত জানোয়ারদের মতো হামলা করে। আমাদের আহ্বায়ক গুরুতর আহত হয়, তাকে সেভ করতে গিয়ে আমরা আরও অনেকেই 10 থেকে 12 জনের মতো আহত হই। বিশ্ববিদ্যালয় এলাকার মতো একটা নিরাপদ জায়গায় কিভাবে শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ হামলা করতে পারে, আর এসব দেখার পরেও প্রশাসন, এই হামলাটা প্রথম নয়, এর আগেও একাধিকবার এরকম আমাদের উপর হামলা হয়েছে, কিন্তু প্রশাসন কোনো ধরনের ভূমিকা নেয়নি। আমাদের সাথে কোনো ধরনের তাদের কথাবার্তা হলে তারা মানে হঠাৎ করে এসেই তাৎক্ষণিক হামলা চালায়।
আপনারা জানেন, আজ গণতান্ত্রিক ছাত্রশক্তি নামে আমরা একটি সংগঠনের আত্মপ্রকাশ করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভবনের সামনে। তার পরবর্তীতে আমরা একটি র্যালি করি এবং র্যালি পরবর্তীতে যখন আমরা ফেরা শুরু করি ক্যাম্পাস থেকে, তখন বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের 10-12 জন অনুসারী আর রাশেদুজ্জামান রনি, জসিমউদ্দিন হল ছাত্রলীগের সহসভাপতি, তার নেতৃত্বে আমাদের গণতান্ত্রিক ছাত্রশক্তির আহ্বায়ক আক্তার হোসেন সহ 11 জন নেতাকর্মীর ওপর হামলা করেন এবং তাদেরকে আহত করেন। আক্তার হোসেন গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেলে চিকিৎসারত আছেন।
আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই হামলার প্রতিবাদে আগামীকাল রাজু ভাস্কর্যে দুপুর 3টায় বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি। আমাদের উপর হামলাটা হচ্ছে 1টা 20 মিনিটের দিকে শুরু হয়েছে। আমরা র্যালি পরবর্তীতে টিএসসিতে অবস্থান করি। তো টিএসসি থেকে বের হওয়ার সময় আক্তার ভাইয়ের সাথে কিছু নেতৃবৃন্দ ছিলেন, তো তাদের উপর হামলা হয় এবং সেখানে কিছু আমাদের নারী সদস্যরা ছিলেন, তারাও হামলার শিকার হন। এই হামলাটা আমরা মনে করতেছি যে পরিকল্পিত এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের অবশ্যই এখানে ইন্ধন আছে, কারণ আমরা প্রক্টরের সাথে আগেই কথা বলেছিলাম। হামলার পরবর্তী সময় প্রক্টরের সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তিনি আমাদের সাথে যোগাযোগ করেননি।
হামলার নেতৃত্বে ছিলেন কবি জসিমউদ্দিন হল ছাত্রলীগের সহসভাপতি এবং তানভীর হাসান সৈকত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদকের অনুসারী রাশেদুজ্জামান রনি, তার সাথে জগন্নাথ হল ছাত্রলীগের কয়েকজন ছিলেন এবং জসিমউদ্দিন হল ছাত্রলীগের আরও কয়েকজন নেতাকর্মী ছিলেন। তারা 4-5টা বাইকে হুট করে এসেই হচ্ছে আমাদের আহ্বায়ক আক্তার হোসেনের উপর হামলা করেন এবং পাশে থাকা আরও কয়েকজন নেতাকর্মীর উপর হামলা করেন।
হামলার প্রতিবাদে তো আগামীকাল বিক্ষোভ কর্মসূচি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং শাহবাগ থানায় আমরা মামলা দায়ের করব, সে কার্যক্রম অলরেডি শুরু হয়েছে। হামলার শিকার হয়েছে 12 জনের মতো, এর মধ্যে নারী শিক্ষার্থী 4 জনের মতো ছিলেন। আহ্বায়ক আক্তার হোসেন, তিনি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন, তার চোয়াল ফ্র্যাকচার হয়েছে এবং দাঁতে অনেক আঘাত পেয়েছে, সে মাথায়ও আঘাত পেয়েছে। এখন পর্যন্ত সে কথা বলার মতো পরিস্থিতিতে আসতে পারেনি। এবং এখানে আমাদের যারা মেয়েরা ছিলেন এর মধ্যে একজন ঐতিহ্য, সেও গুরুতর আহত হয়েছে এবং বুকে আঘাত পাইছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই যে এই ধরনের হামলা নিপীড়ন করে ছাত্র সমাজকে কখনোই দমন করা যায়নি, আমাদেরকেও দমন করা যাবে না। আমরা যেই লক্ষ্য, উদ্দেশ্য এবং আদর্শ নিয়ে এই সংগঠনের যাত্রা আজকে শুরু করেছি, এই যাত্রা অব্যাহত থাকবে। বিশ্ববিদ্যালয় প্রক্টরকে আমি ফোন দিয়েছিলাম, তো তিনি বলছেন যে তিনি এখন কথা বলতে পারবেন না, তিনি কিছুক্ষণ পরে কথা বলবেন। তো এইভাবে বলে আসলে সে একটা দায় এড়ানোর চেষ্টা করতেছেন। তারপর আমরা তার কাছে যাব, যেহেতু এটা তার দায়িত্ব, অবশ্যই তার জবাবদিহিতা দিতে হবে। এখানে কেন শিক্ষার্থীদের উপর হামলা হলো, এই বক্তব্য আমরা তার কাছে জানতে অবশ্যই যাব।